নমস্কার। কবিতা উপহারের দেশে, রচনা রাখী মাইতি, আবৃত্তিতে অধিরাজ চক্রবর্তী ও রাখী মাইতি।
কি গো কবি, আমার জন্য আনতে পারলে ঢেউ?
এনেছি খুব লুকিয়ে, জানেনি আর কেউ, সাত সাগরের নীল মেশানো আদুরে আবদারি, তোমার জন্য আনতে দিলাম মহাসাগর পাড়ি।
তা বেশ ভালো, আমার জন্য রং এনেছ বলো?
এনেছি তো, দেখবে তো ওই আকাশ পারে চলো, সে রং নিয়ে খেলবে যখন আর সব হবে ফিকে। তাকিয়ে দেখো সামনেই ওই রামধনুটার দিকে।
আহা কি রং, সে তো হলো। এনেছো সেই শাড়ি?
তুমি বললে আমি কি আর ভুলে যেতে পারি?
আগুন রঙা লাল বলেছি, মনে আছে ঠিক?
ওই দেখো না তোমার শাড়ি ওই পূর্ব দিক।
সত্যি কবি, তুমি আমায় কত কিছুই দিলে, কিন্তু কবি এতদিন তুমি কোথায় ছিলে? কোথায় থেকে করলে জোগাড় এত উপহার? আগুন রঙা শাড়ি, গলার কৃষ্ণচূড়ার হার।
গিয়েছিলাম সে এক দেশে, অনেক দূরে নয়, না জানতে পারলে আবার দূরই মনে হয়। চোখের আলোর পথ পেরিয়ে স্নিগ্ধ ফুলের দেশ, সারা পথে ছড়িয়ে থাকে পলাশ শিমুল রেশ।
সেখান থেকে সব পেয়েছো, এত কিছু সব? তার মানে তো সে দেশেতে শুধুই উৎসব, ফুলের সোহাগ, রঙের খেলা, নীল দিগন্ত মেলা। এবার আমরা দুজন মিলেই গেলে হয় এই বেলা।
বেশ তো, যাব তোমায় নিয়ে, শর্ত শুধু এই, সে দেশেতে থাকতে গেলে হিসেব করতে নেই। যা চাও পাবে, যা চাও দেবে, জমানো চলবে না। সেইখানে কেউ কাউকে নিচু ছোটটি বলবে না।
বেশ তো কবি, চলো যাব। কতটুকু আর লাগে, জীবনটাকে রাঙিয়ে নেব রঙিন অস্তরাগে। ঘুমিয়ে পড়ার আগে মাত্র গুটি কয়েক দিনে তোমার চোখে উপহারের দেশটা নেব চিনে। নমস্কার।
নমস্কার। নমস্কার। কবিতা উপহারের দেশে, রচনা রাখী মাইতি, আবৃত্তিতে অধিরাজ চক্রবর্তী ও রাখী মাইতি।